একেবারে জমিদারি খাবার দাবারের জায়গায় চলে গেলাম, মানে চলে যাচ্ছি লালবাগের জমিদারি ভোজে। আপনাদের রেকমেন্ডেশনে যাচ্ছি, প্রচুর রেকমেন্ডেশন দিচ্ছেন আপনারা এই জায়গার।
প্রচুর পরিমাণে মানুষ রেকমেন্ড করছে, একেবারে মনে হচ্ছে ঢাকার শেষ মাথায় চলে আসছি। বাইক পার্ক করা চরম একটা বিড়ম্বনায় পড়ছিলাম। তো যাই হোক, আসছি হচ্ছে লালবাগের জমিদার ভোজে, মানে জমিদারি ভোজ।
ছোট্ট এই মার্কেটের দোতলায় হচ্ছে এই জমিদারি ভোজ। খুবই ক্রাউডেড জায়গায় আপনার গাড়ি টাড়ি নিয়ে গেলে পার্ক করতে একটা প্যারায় পড়ে যাবেন। আর যখন মার্কেটে ঢুকবেন তখন আপনার কাছে মনে হবে যে নামের সাথে তো আসলে জায়গার তেমন একটা মিল পাচ্ছি না, কিন্তু এই ভুলটা আপনার ভেঙে যাবে যখন আপনারা এই দোকানটার ভিতরে ঢুকবেন। মানে ভিতরে ঢুকে আমার কাছে এটার পরিবেশ বেশ ভালো লাগছে, পয় পরিষ্কার এবং টিপটপ সুন্দর সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট।
মানে ব্যাপারটা হচ্ছে কি যে এখানে বসে আছি আমরা এখন মোটামুটি আরো আধা ঘন্টা বসতে হবে। 12:30টার সময় এদের সেহেরির চালু হয়, তো তার আগ পর্যন্ত তেমন কোনো খাবার তারা সার্ভ করতেছে না। আর আগে থেকে নাকি এখানে একটা মানে নাম লেখাইতে হয় যে আমরা বসবো, কারণ এত বেশি ক্রাউডেড হয়ে যায়। আমার সামনেই এক আপু নিচে গজগজ করতে করতে বেরোয় গেছে, মানে উনি আসলে সিট পান নাই বা একটু ওয়েট করতে সমস্যা। তো আমি এত দূরে আসছি, না খাইয়া যাবো না, আমি খাইয়ে যাবো ইনশাল্লাহ। এখন ওয়েট করতেছি।
আর ধরেন এখানে বসে বসে আপনাকে ওয়েট করতে হচ্ছে, সমস্যা নেই, এদের কাছে বেশ ভালো ভালো কিছু কালেকশন আছে, যদিও অল্প কালেকশন বাট ভালো কালেকশন আছে। আপনারা বসে বসে এখানে বই পড়তে পারবেন। আর আজকের ঘটনাটা হচ্ছে এদের সেহেরির সমস্ত রিজার্ভেশন ছিল 1:30টার পরে। সো সামনের যে স্লটটা ছিল ওইটা খালি ছিল, আমরা ওইটাতে ঢুকে গেছি। আর বসবো হচ্ছে আসনে, মানে জিসান যেভাবে বসলো আসন পেতে জোড়াসন হয়ে বসবো। মানে জমিদারি ভোজে আসছি, একটু জমিদার জমিদার ভাব না থাকলে তো হবে না। এই যে দেখেন আমাদের জিসান বসে আছে। তো আমাদের খাবার দাবার চলে আসছে, একদম বাঙালি খাবার। আমরা অর্ডার করছিলাম দুইটা ডিশ, কিন্তু এখানে আরো একটা এক্সট্রা আসছে, সেটার একটা ঘটনা আছে। এটা হচ্ছে গ্লাসি, এটা হচ্ছে 250 টাকা, মানে বিফ গ্লাসি 2 পিস থাকবে, সাথে একটা ডিম। স্বাদটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুবই নরম মাংস, একদম টেন্ডার মাংস। আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। কিন্তু এই গ্লাসিটা আমি কিন্তু অর্ডার করছিলাম না।
আমি একটা সত্য কথা বলি, এই গ্লাসিটা অ্যাকচুয়ালি এই গ্লাসিটা আমি অর্ডার করি নাই। এই রেস্টুরেন্টের যে ওনার আছে উনি এত বেশি ভদ্রতার সহিত এসে আমাকে বলছে এই গ্লাসিটার কথা যে ভাই আপনাদের এটা খুব ভালো একটা আইটেম, আপনাকে আমরা একটু মানে গিফট করতে চাই বা আপনাকে একটু খাওয়াতে চাই, আমি চেষ্টা করবো এটার বিল লাস্টে দিয়ে দেওয়ার জন্য। উনি খুব এমনভাবে বলছে আমি আসলে না করতে পারিনি, মানে ভদ্রতার খাতিরে। কিন্তু গ্লাসিটা আসলে আমার কাছে মজা লাগছে।
আর এটা হচ্ছে তাদের বিফ কালিয়া, 220 টাকা দাম। বেশ সুস্বাদু, মানে এটা আমার কাছে টপ আইটেম লাগছে। দুজন খাওয়ার মতো পরিমাণ আমার কাছে মনে হয়েছে। ছোট্ট ছোট্ট বিফের পিস, বাট অনেকগুলো বিফের পিস আমি পাইছি। আপনারা যারা এখানে খাইছেন তারা এই পরিমাণ সম্পর্কে আমাকে একটু ধারণা দিবেন যে আসলে এটা এটা পরিমাণ কিনা।
হালকা ঝাল, হালকা মাইল্ড একটা ঝাল ঝাল ফ্লেভার, নরম মাংস, একদম নরম মাংস, অসাধারণ স্বাদ বিফ কালিয়া। আমি এদের বিফ কালিয়ার নতুন ফ্যান।
আর তাদের সব থেকে এক্সপেন্সিভ যে আইটেমটা, এটা হচ্ছে এই 340 টাকার মাটন leg roast. leg রোস্টটা আমার কাছে ওকে ওকে লাগছে। প্রথমে আপনি যখন এটা কামড় দেবেন তখন একটা মিষ্টি মিষ্টি ভাব পাবেন, কিন্তু তারপরে হঠাৎ করে মনে হবে যে বিষয়টা তো ওইরকম না, বিষয়টা তো ঝাল ঝাল। মানে আমার কাছে খারাপ লাগে নাই, ওকে ওকে লাগছে। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। তবে তাদের ডাল নিয়ে আমার আশাটা বেশ ভালো ছিল, কিন্তু সেটা আমি পাই নাই। আমার কাছে বেশ অর্ডিনারি লাগছে, যদিও এটা তাদের স্পেশাল ডাল হওয়ার কথা, কারণ 90 টাকা দিয়ে আনলিমিটেড ডাল আর ভাত হওয়ার কথা ছিল, বাট আমার কাছে একটু অর্ডিনারি লাগছে। তবে আমি শুনছি নর্মালি এদের ডাল নাকি একটু ঘন হয়, বাট কোনো কারণে আজকে একটু পাতলা ধরে গেছিল।
কেমন খাবার, কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কোনটা ভালো লাগছে সবচেয়ে বেশি, কোনটা ভালো লাগছে?
আমার কাছে বিফ গ্লাসিটাও ভালো লাগছে, হ্যাঁ, আর খাসি কালিয়াটাও, ওই গরু কালিয়াটাও ভালো লাগছে।
মানে বিফ গ্লাসিটা? আচ্ছা আচ্ছা, সাবি কোনটা ভালো লাগছে?
এটা কোনটা যেটা বিফ খাইছে ওটার নাম কি?
বিফ খাইছো, এটা তো আমার মাইক্রোফোন।
না না না, ঝোলা, ওইটাই ভালো লাগছে।
ও বিফ যেটা ঝোলাতে দিছিস, বিফ কালিয়া। হ্যাঁ, বিফ কালিয়াটা মজা লাগছে।
আর লাস্টে দুর্দান্ত 140 টাকার এই মালাই লাচ্ছিটা অসম্ভব মজার একটা জিনিস। আর আমরা তিনজন ভরপেট খাইছি দামি দামি আইটেম দিয়ে, 1000 টাকা আমাদের বিল হয়েছে।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে নবাবগঞ্জ বাজার মসজিদ, যেটা বাজার মসজিদ মার্কেট। আচ্ছা, আর ঠিক এটার উল্টা পাশেই হচ্ছে এই যে জমিদারি ভোজ। জায়গাটা বেশ দূরে, মানে লালবাগ যাদের বাসা কাছাকাছি আছে তাদের জন্য অত দূরে না। তারপরেও আপনারা যদি চান ভালো খাবার খাবেন, একবার মনে হয় এখানে আসতে পারেন। মানে পার্সোনালি আমি রেকমেন্ড করতেই পারি, কারণ আমার কাছে বেশ ভালো লাগছে। আর তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।